আজকে হচ্ছে জন্মাষ্টমী, তো সবাইকে জানাচ্ছি শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। এদিকে মা গোপালের ভোগ রান্না করছে আর খিচুড়ি অলমোস্ট রেডি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে পায়েসও হয়ে গেছে, সেটা ঠাকুরের কাছেই রাখা রয়েছে। তো পাঁচ রকম ভাজা ভাজছে। আমাদের বাড়িতে প্রত্যেক বছরই এই ঠাকুর গোপালের ভোগটা রান্না হয়, আর মায়ের রান্নার দায়িত্বটা পুরো মায়েরই হাতে। আর এদিকে আমি গোপালের যে মেইন প্রসাদটা সেটা আমি বানাচ্ছি। এটা আমাদের বাড়িতে প্রত্যেক বছর হবেই হবে। আর এটা হলো মাখনা, ড্রাই ফ্রুটস, সব রকমের ড্রাই ফ্রুটস, টক দই, তারপরে হচ্ছে চিড়ে, গুড়ের বাতাসা দিয়ে একটা মিক্সড, আর একটা যে কোনো একটা ফল, যেটার মধ্যে আমি বেদানা দিয়েছি। আর এটাই হলো গোপালের মেন প্রসাদ। তো এদিকে মায়ের তো ভাজাভুজি রেডি হয়েই গেছে, আর এদিকে আমি গোপালকে সাজিয়েও দিয়েছি। তো আমাদের গোপালকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে গোপালের সামনে আমরা সব খাবার পরিবেশন করে দিয়েছি। তো প্রত্যেক বছরই আমরা গোপালের বার্থডেটা এইভাবেই পালন করি। আর এদিকে যে কেকটা দেখতে পাচ্ছ, এই কেকটা আমার ছেলে আর মেয়ে দুজনেই বিকালবেলা এটা কাটে ওরা গোপালকে কোলে নিয়ে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।